আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, কিন্তু অনেক বেশি টেন্সড। তোমরা যারা hsc 24 ব্যাচের শিক্ষার্থী, অ্যাডমিশনের একদম লাস্ট ফেজে আসো, তোমাদের এই ফেজটা হচ্ছে তোমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেজের ভিতর একটা। আমি জানি তোমরা বিগত কয়েক মাস অনেকেই অনেক মেন্টাল আনস্টেবিলিটির ভিতর দিয়ে গেছো, অনেক পড়াশোনার চেষ্টা করছো, অনেক কিছু করছো, লাইফের অনেক কিছু ফেস করছো। যা কিছু তুমি ফেস করছো এগুলা করে তুমি নিজের যে যোগ্যতা অর্জন করছো, এই যোগ্যতাটা এখন এই লাস্টের 2.5 মাস, 2 মাস বা 1.5 মাস টাইম তুমি যত ভালো করে ব্যবহার করতে পারবা, তোমার রেজাল্ট তত ভালো হবে, তোমার পরবর্তী লাইফে এইটার প্রতিফলন তত ভালো হবে। সো তুমি এখন এই 2.5 মাসে ডিসাইড করবা তুমি লাইফে কি চাও। এই 2.5 মাসের পরিশ্রম তোমার লাইফের এক্স ফ্যাক্টর হতে পারে, তোমার লাইফের ট্রাম্প কার্ড হতে পারে। সো এই 2.5 মাস তুমি যখন পড়াশোনা করতেছো, এই 1.5 মাস 2 মাস তুমি যখন পড়াশোনা করতেছো, তখন তুমি কিছু কমন মিস্টেক্স করবা, কিছু কাজ তোমাকে অবশ্যই কারেক্ট করতে হবে। সো এই ভিডিওটাতে আমি তোমাদের MILTON Khandokar ভাইয়া আমার বিগত 4-5 বছরের অ্যানালাইসিস থেকে এই লাস্টের 2-2.5 মাসের কমন করণীয় এবং বর্জনীয় কথাবার্তাগুলো এই ভিডিও জুড়ে শেয়ার করার চেষ্টা করব। করণীয় এবং বর্জনীয় কেন বলছি? এই 4 মাসে, এই 2 মাসে, 2.5 মাসে তোমাকে অনেক কিছু একদম প্র্যাকটিক্যালি বুঝে শুনে করতে হবে। অনেক তোমার ভুল করার চান্স আছে, যেই ভুলগুলা একদমই করা যাবে না। এই সময়টাইতে এসে তোমাকে একদম প্রপারলি মেনটেন করতে হবে যাতে এই ফাঁদ, এই ভুলগুলা তোমার একদম না হয়। সো এইগুলা কিভাবে তুমি মেনটেন করবা, সো সেজন্য চলো আমরা আমাদের আজকের ভিডিওতে চলে যাই, করণীয় এবং বর্জনীয় দুইটা পার্টে। ধরো এই মাসের 15 তারিখের ভিতরেই তোমার সমস্ত কোচিং সেন্টারে তোমার পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে, মানে পরীক্ষা বলতে ক্লাসগুলো শেষ হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে ক্লাস একদম শেষের পথে, লাস্ট উইক চলতেছে হয়তো, বা লাস্ট উইকও শেষ হয়ে গেছে। এখন এই যে আমাদের সব ক্লাসগুলো শেষ হয়ে যাচ্ছে, এরপরে আমি টানা 2 থেকে 2 মাস 10 দিন সময় পাচ্ছি, যেই সময়টাতে আমি পরিপূর্ণভাবে নিজে পড়াশোনা করব, রিভিশন দিব, আরও অনেক কিছু করব। সো এই জায়গাতে আমাদের করণীয় কি? সো প্রথমত আমাদের করণীয়র ভিতরে যদি আমরা একটু অ্যানালাইসিস করি, আমি বলবো তোমার প্রথম করণীয় হচ্ছে গ্যাপ যেগুলো আছে এই গ্যাপকে ট্র্যাক করা, গ্যাপকে ট্র্যাক করা। এখন এই গ্যাপ যেগুলো আছে তুমি দেখবা যে খেয়াল করে দেখবা একটা নোটে তুমি যদি ট্র্যাক করো যে তোমার টোটাল কতগুলা টপিক গ্যাপ আছে, এরকম টপিক তুমি দেখা যাচ্ছে যে total physics, chemistry, math, biology মিলে যদি 700-800 টপিক পাও, এর ভিতরে 100 থেকে 150টা টপিক তুমি গ্যাপ দেখতে পারো, যে 100 থেকে 150টা টপিক এখনো তোমার গ্যাপ হয়ে গেছে। বাকি তুমি দেখা যাচ্ছে যে এই যে 700 থেকে 800 টপিক, তার ভিতরে 500 প্লাস টপিক তুমি পড়ছো। এই 500 প্লাস টপিকের ভিতরে আবার তোমার দুইটা ক্যাটাগরি আছে, একটা তোমার স্ট্রেংথ পয়েন্ট, একটা তোমার উইকনেস। সো স্ট্রেংথ উইকনেস কেন বলতেছি, মানে এই 500 টপিকের ভিতরে মোটামুটি ধরে নিও এরকম হবে তোমার যে 250 মতো টপিক তুমি খুব ভালো পারো এবং 250 মতো টপিক তুমি মোটামুটি পারো।
এখন ধরো যেগুলো তুমি ভালো পারো, যেগুলো তোমার স্ট্রেংথ, ওগুলা তুমি যখন আবার পড়বা, ওটা কি তুমি অনেক মানে দ্রুত সময়ে পড়তে পারবা নাকি অনেক ধীরে ধীরে পড়বা, অনেক সময় নিয়ে পড়বা? দেখো যেগুলো তোমার স্ট্রেংথ অলরেডি তুমি ভালো পারো, যেগুলোতে তোমার সলভিং ক্যাপাবিলিটি বেশি, ওগুলা কিন্তু তোমার পড়তে অনেক বেশি সময় লাগবে না। কিন্তু যেগুলো তোমার উইকনেস সেগুলো কিন্তু পড়তে সময় লাগবে। সো এই জায়গাতে আমাদের একটা জিনিসে ফোকাস করতে হবে যে আমরা এখন যেই মোমেন্টে আছি, এই মোমেন্টে দাঁড়িয়ে আমাদের 2 নাম্বার পয়েন্ট হচ্ছে রিভিশন দেওয়ার সময়। তুমি যত বেশিবার রিভিশন দিবা তত তোমার মেমোরি ভালো রেসপন্স করবে। মেমোরি ভালো রেসপন্স করবে কোথায়? এক্সাম হলে, এক্সাম হলে। সো এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, ভালো করে বুঝবা কথাগুলা। তুমি যত বেশি পরিমাণ রিভিশন দিবা তোমার মেমোরি তত বেশি রেসপন্স করবে এক্সাম হলে, ফলে তোমার এক্সামে অ্যাকুরেসি বাড়বে, অ্যাকুরেসি বাড়বে। অ্যাকুরেসি বাড়লে তোমার পারফরমেন্স ভালো হবে, মানে তুমি ভালো মার্ক পাবা, তোমার মার্ক বেশি হবে। সো এই যে ফ্যাক্টরগুলা ভালো করে বুঝবা, রিভিশন দিবা, রেসপন্স ভালো করবে এক্সাম হলে, তখন তোমার অ্যাকুরেসি বাড়বে, পারফরমেন্স ভালো হবে, মানে মার্ক ভালো হবে, অর্থাৎ তোমার পজিশন আগিয়ে যাবে। সো এই রিভিশন দিতে গেলে তোমাকে যেমন এই যেই গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো যেমন পড়তে হবে, উইকনেসগুলোকে যেমন স্ট্রেংথ তৈরি করতে হবে, আবার স্ট্রেংথগুলোকেও কিন্তু তোমাকে বারবার পড়তে হবে। তাহলে এই জায়গাতে তোমার বেস্ট ফোকাসিং পয়েন্ট কোনটা, ভালো করে বুঝবো আমার কথা। এই জায়গাতে তোমার বেস্ট ফোকাসিং পয়েন্ট হচ্ছে কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি, দুইটাই। এবার বলবা ভাই কোয়ালিটি কোয়ান্টিটি দুইটাই বললেন, বুঝলাম না জিনিসটা। দেখো এতদিন তোমার প্রতিদিন ক্লাস করা লাগতো, এখন কিন্তু তোমার প্রতিদিন ক্লাস করা লাগবে না। সো এখন যেহেতু তোমার প্রতিদিন ক্লাস করা লাগবে না, তুমি একা একা পড়ার টাইম পাচ্ছ অনেক বেশি। আগে তুমি যদি 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করতা, এখন তোমার পড়ার টার্গেট থাকবে, আচ্ছা আমি বর্জনীয় এই অংশটা পরে অ্যাড করে দিব, এখানে আমি লিখলাম, এখন তোমার পড়ার টার্গেট থাকবে 8 থেকে 12 ঘন্টা প্লাস, 8 থেকে 12 ঘন্টা প্লাস তোমার পড়ার টার্গেট থাকবে। এর ভিতরে তুমি দুইটা পার্ট করবা, প্রতিদিন 6 আওয়ার এটা তুমি স্ট্রেংথ রিভিশন দিবা, আর প্রতিদিন 6 আওয়ার এটা হচ্ছে তুমি গ্যাপ পড়বা প্লাস উইকনেসকে ইমপ্রুভ করবা। সো গ্যাপ দেখা যাচ্ছে তোমার কয়টা টপিক আছে, 100 থেকে 150টা টপিক। প্রতিদিন তুমি একটা টপিক গ্যাপ, যেটা তোমার গ্যাপ আছে একদমই পড়ো নাই, বা একটা থেকে দুইটা টপিক তুমি গ্যাপ কভার করবা, 3 থেকে 4টা টপিক এটা তুমি উইকনেস থেকে স্ট্রেংথ বানানোর জন্য বারবার টাইম দিবা, আর 4 থেকে 5টা টপিক তুমি এই 6 ঘন্টাতে রিভিশন দিবা। সো একদিনে দেখো তুমি 10 থেকে 12টা টপিক পড়ে ফেলতে পারতেছো 12 ঘন্টায়। এই যে 10 থেকে 12টা টপিক <coughs> তুমি একদিনে পড়তেছো, সো একদিনে তুমি যদি 10 থেকে 12টা টপিক কভার করো, তাহলে তোমার সামনে যেই সময়টা আছে এই সময় তুমি হিউজ পরিমাণ টপিক পড়ে ফেলতে পারবা। তোমার টোটালটাকে কয়েকবার রিভিশন দিতে হবে। এখন তুমি মিস্টেক্স কি কি করবা, তোমার ভিতরে একটা কমন মিস্টেক্স টেন্ডেন্সি হচ্ছে তুমি রিভিশন দিবা না, রিভিশন দিবা কম, রিভিশন দিবা কম। কিন্তু রিভিশনের ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে যে 6 বার প্লাস রিভিশন মিনিমাম, 6 বার প্লাস রিভিশন, 6 বার প্লাস রিভিশন কিভাবে দিবা এর জন্য কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজি, টেকনিক প্রয়োজন হতে পারে। সো কিভাবে তুমি ইফেক্টিভভাবে রিভিশন দিতে পারো সেইটা নিয়ে যদি তোমাদের বিস্তারিত ভিডিও লাগে তাহলে আমাকে একটু কমেন্টে জানাবা। আমি তোমাদের জন্য এইবার আমার যত ধরনের রিভিশন স্ট্র্যাটেজি আছে, আমি আমার এ যাবৎকাল লাইফে যতগুলো ইউজ করছি সবগুলো আমি তোমাদের একটা ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। তোমার যেটা পারফেক্ট মনে হয় তুমি সেভাবে আগাবা। সো বেস্ট কিছু রিভিশন স্ট্র্যাটেজি আছে, কিছু টিপস আছে, কিছু ট্রিক্স আছে, হ্যাঁ, অ্যানালিটিক্যাল কিছু টুলস আছে, ওগুলো ব্যবহার করে রিভিশন দিতে হয়। সো সেগুলো আমি তোমাদের সাথে ফার্দার ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। বিগত বছরে আমি কিছু রিভিশন স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও বানিয়েছিলাম যেগুলো তোমার 23 ব্যাচের জন্য অনেক হেল্পফুল ছিল। ওই ভিডিওগুলো তুমি যদি দেখতে চাও তাহলে ইফেক্টিভ রিভিশন টেকনিক মিল্টন ভাইয়া লিখে সার্চ করবা, দেখবা আমার বিগত বছরের কিছু রিভিশন টেকনিক ভিডিও চলে আসছে যেগুলো তোমার জন্য ইফেক্টিভ হবে। জাস্ট ইউটিউবে যে সার্চ করবা ইফেক্টিভ রিভিশন টেকনিক মিল্টন ভাইয়া, ঠিক আছে, এইটুকু লিখে সার্চ করলে আমারটা চলে আসবে। এখন আমরা রিভিশন নিয়ে কথা বলবো। এখন 6 থেকে এই যে 6 বার প্লাস তুমি রিভিশন দিচ্ছ, এখন এই জায়গাতে তুমি আরেকটা ভুল যেটা করবা, কম রিভিশন দেওয়ার পাশাপাশি তুমি বুক সিলেকশন করতে পারবা না। সো এই জায়গাতে আমি তোমাকে বুক সিলেকশনের ক্ষেত্রে বলবো, এইবার তুমি শাওন রেজা ভাই একটা ভিডিও বানাইছে, দেখছো কিনা জানি না, যে অ্যাডমিশনে এইবার ট্রাম্প কার্ড কি হবে। এবার অ্যাডমিশনে ট্রাম্প কার্ড হবে হচ্ছে যে তুমি কত সহজ কোশ্চেন ভালো অ্যান্সার করতে পারবা এই অ্যাকুরেসি মেনটেন করে, এটাই হচ্ছে এবার অ্যাডমিশনের ট্রাম্প কার্ড। কারণ এইবার প্রথম কথা, তোমরা সবচেয়ে কম সময় পাইছো। ধরো 1 লাখ মতো শিক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছে, 1 লাখ মতো শিক্ষার্থী। এই 1 লাখের ভিতরে তোমার মাত্র 20% শিক্ষার্থী পড়াশোনায় সিরিয়াস, মানে মাত্র 1 লাখের ভিতর 20K পরীক্ষার্থী পড়াশোনায় সিরিয়াস, যারা পড়াশোনায় সিরিয়াসলি পড়াশোনা করছে। বাকি 80% শিক্ষার্থীর অবস্থাই খুব খারাপ। এটা প্রত্যেকবারই থাকে, 80% শিক্ষার্থী পড়াশোনা করে না, এরা নামে 1 লাখ, কম্পিটিশনে নাই। সো এই যে 20% মানে 20K শিক্ষার্থী পড়াশোনায় সিরিয়াস, এদের ভিতরেও দেখা যাবে কি ম্যাক্সিমাম মানুষজন এইচএসসির সময়, আন্দোলনের সময়, এই সমস্যা সেই সমস্যার সময় পড়াশোনায় ফোকাস করেনি, এরা সিলেবাস গোছাইতে পারেনি। ফলে এদের যে বেসিক জিনিস, এই বেসিক জিনিস কভার হয়েছে, সেটা আবার এই 20% থেকে দেখা যাবে 2 থেকে 5% শিক্ষার্থীর, যারা বেসিক টু অ্যাডভান্স জিনিসপত্র পারবে। সো ফলে দেখা যাবে কি এর ভিতরে 4 থেকে 5 হাজার শিক্ষার্থী আছে যারা মোটামুটি সব কিছুতে ভালো। তো তোমাকে যদি চান্স পেতে হয়, তুমি চান্স পাওয়ার জন্য তোমাকে অনেক কিছু করা লাগবে না, তুমি জাস্ট বেসিক জিনিসপত্রগুলো ভালো করে শিখো, বেসিক জিনিসপত্রগুলো অ্যাকুরেট করো, তুমি 50% প্লাস মার্ক তুলো, যে কোনো এক্সামে 50% প্লাস মার্ক তুলো, তাহলেই দেখবা তুমি চান্স পেয়ে যাচ্ছ। এই 50% প্লাস মার্ক 60 থেকে 70-তে নিয়ে যেতে পারলে দেখবা তুমি টপ র্যাঙ্কে চলে আসছো। 70% প্লাস তুললেই দেখবা যে তোমার আরও ভালো পজিশন আসতেছে। সো এইটা বেসিক জিনিসপত্র শিখলেই তোমার 50% প্লাস মার্ক চলে আসবে। এই বেসিক 50% মার্ক তোলার জন্য তুমি প্রথম যেটা করবা, তুমি যে ক্লাসটা নোট করছো এই ক্লাস নোটটা বারবার রিভিশন দিবা, ক্লাস নোটটা বারবার রিভিশন দিবা। এই ক্লাস নোটটা বারবার রিভিশন দিতে কেন বলতেছি ভাইয়া? কারণ ক্লাস নোটটা তোমার নিজের হাতের লেখা, এইটা দেখবা তুমি সবচেয়ে কম সময়ে ইফেক্টিভ ওয়েতে রিভিশন দিতে পারবা, এই জন্য ক্লাস নোটটা বারবার রিভিশন দিবা। এরপরে কোশ্চেন ব্যাংক, তুমি ভার্সিটি ক যেটা সলিউশন করছো বা ইঞ্জিনিয়ারিং যেটা সলিউশন করছো, এইটা 6 বার প্লাস রিভিশন দিবা। কারণ কি, এখান থেকে প্রায় 7 থেকে 8 হাজার এমসিকিউ আছে, অনেক এমসিকিউ একদম পিওর বেসিক, যেগুলো তোমার চলে আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? সো এই কোশ্চেন ব্যাংকটা মাস্ট। এরপরে তুমি দেখা যাচ্ছে যে যদি মেইন বই তোমার পড়া থাকে, মেইন বুক তোমার যদি পড়া থাকে তাহলে মেইন বুক পড়বা। মেইন বই যদি না পড়া থাকে, মেইন বইয়ের শেষে যে সমস্ত ফর্মুলাগুলো আছে, মেইন বইয়ের শেষের এমসিকিউগুলো আছে, এগুলো একটু রিভিশন দেওয়ার চেষ্টা করবা। যদি তা না করা থাকে তাহলে হচ্ছে প্র্যাকটিস বুক, এই তোমার হচ্ছে প্র্যাকটিস বুক না, কনসেপ্ট বুক বা প্রিপারেশন বুক বলে যে বইগুলো আছে, এই বইগুলো যদি কারো পড়া থাকে ওগুলাতে একটু ধরবা। সো তোমার যদি মনে হয় ম্যাটেরিয়াল সংখ্যা অনেক বেশি হয়ে যাচ্ছে, তাহলে এই যে দুইটা ম্যাটেরিয়াল, নিজের লেখা নোট, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক বা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, পাশাপাশি মেইন বইয়ের শেষে যেই সমস্ত এমসিকিউগুলো আছে এগুলার দিকে ফোকাস করো। এগুলোর দিকে ফোকাস করলেই হচ্ছে। মেইন বই শেষে বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির জন্য এবং হচ্ছে তোমার অন্যান্য জায়গায় যেখানে এমসিকিউ টাইপ কোশ্চেন আসে সেখানে হচ্ছে দেখবা কিছু সামারি আছে, ওই জায়গাগুলো থেকেও ডিরেক্ট প্রশ্ন দিয়ে দেয়। সো এই রিভিশন ম্যাটেরিয়ালগুলো বারবার তুমি রিভিশন দিবা। এই জায়গাতে কোনোভাবেই অনেক বেশি ম্যাটেরিয়ালের ভিতরে ঢোকা যাবে না। সো অনেক বেশি ম্যাটেরিয়ালের ভিতরে না ঢুকে এইভাবে তুমি যদি রিভিশন দাও তাহলে দেখা যাবে কি, এই যে তুমি প্রতিদিন 6 ঘন্টা স্ট্রেংথ পড়তেছো, এই স্ট্রেংথের ভিতরে তুমি হিউজ পরিমাণ টপিক কভার করতেছো, তোমার উইকনেসও ট্র্যাক হচ্ছে, মানে পাশাপাশি তোমার গ্যাপও ফিল আপ হচ্ছে। সো এইভাবে তুমি যদি আগাইতে পারো, তাহলে দেখবা তোমার কোয়ালিটিও বাড়বে, কোয়ান্টিটিও বাড়বে। অর্থাৎ টোটাল অ্যামাউন্টের যে স্ট্র্যাটেজি, টোটাল অ্যামাউন্টের যে পড়াশোনা, সেটাও তুমি কভার করার দিকে আগিয়ে যাবা। আবার দেখবা যে তোমার কোয়ালিটি পড়াশোনাটাও হচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে যে তোমার টোটাল টপিক সংখ্যা হচ্ছে এই জায়গাতে টোটাল টপিক সংখ্যা ধরো সব সাবজেক্ট মিলায় 700। সো তুমি এই জায়গা থেকে রিভিশন শুরু করলা, আস্তে আস্তে আগাইতে আগাইতে 700 না যাইতে পারলেও 600 যদি যাইতে পারো, কোয়ালিটি প্লাস কোয়ান্টিটির কারণে, এই কোয়ালিটির কারণে তোমার পারফরমেন্স হবে, কোয়ান্টিটির কারণে দেখা যাবে তোমার অপরিচিত প্রশ্ন সংখ্যা কমে যাবে। তো তুমি যদি 600 বা 550ও আগাইতে পারো, তাও তোমার চান্স পাওয়ার জন্য মোর দ্যান এনাফ, তাও তোমার চান্স পাওয়ার জন্য মোর দ্যান এনাফ। সো এইভাবে তোমাকে এখন বাকি 2.5 মাস কাজে লাগাতে হবে। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে তোমার গ্যাপ ট্র্যাক করা, স্ট্রেংথগুলো খুঁজে বের করা, উইকনেসগুলো খুঁজে বের করা, পর্যাপ্ত পরিমাণে রিভিশন দেয়া। তোমার হচ্ছে রিভিশন দিলে তোমার ব্রেন রেসপন্সিভ হবে, তোমার ব্রেন অ্যাক্টিভ হবে, এক্সাম হলে কি কি মিস্টেক্স হচ্ছে সেগুলো তুমি ধরতে পারবা, ঠিক আছে? এবার অ্যাকুরেসি বাড়বে, কোয়ালিটি কোয়ান্টিটি সব দিকে ফোকাস হবে। এবার বলবো ভাইয়া তাহলে বর্জনীয় কি? বর্জনীয় হচ্ছে এই মোমেন্টে এসে দেখবা বর্জনীয় পার্টটায় আসি, এটাকে বর্জনীয় লিখে রাখছি। সো আচ্ছা, এই জায়গাতে আমি এখন বর্জনীয় পার্টটা বোঝানোর জন্য এই অংশটা মুছে দিই, আশা করি এগুলা ক্লিয়ারলি বুঝতে পারছো, তাই না? এই অংশটা মুছে দিই। বর্জনীয় পার্টটা বোঝানোর জন্য দেখো এই জায়গাতে আমাদের এখন এই মোমেন্টে ডিপ্রেশন সাইকেল আসবে, ডিপ্রেশন সাইকেল আসবে, ডিস্ট্রাকশন আসবে, ডিস্ট্রাকশন আসবে, ডিপ্রেশন সাইকেল আসবে। এগুলোর দিকে একটু ফোকাস করো। ডিপ্রেশন সাইকেল ব্যাপারটা কি, যত পরীক্ষা তোমার কাছে আসবে তত দেখবা যে বিভিন্ন জায়গায় সার্কুলার দিচ্ছে, এখানে এটা হচ্ছে, এখানে এই নিউজ, ওখানে ওই নিউজ, এই গ্রুপে এটা হলো, ওই গ্রুপে ওইটা হলো। এইগুলা তোমাকে অনেক বেশি বাইরের দিকে ডিস্ট্র্যাক্ট করবে, বাইরের দিকে ডিস্ট্র্যাক্ট করবে। ডিস্ট্র্যাক্ট যখন করবে তখন দেখবা যে তোমার টোটাল অ্যামাউন্ট অফ পড়াশোনা কমে যাচ্ছে। আমি যেখানে তোমাকে বলছি যে 6, 8 থেকে 12 ঘন্টা পড়াশোনা করো, তুমি দেখবা সেখানে ইফেক্টিভ পড়াশোনা হচ্ছে 4 থেকে 5 ঘন্টা। ফলে তোমার রিভিশনটা কিন্তু আগাচ্ছে না। কিন্তু এই মোমেন্টে তোমার স্ট্রেংথ, উইকনেস, গ্যাপ প্রত্যেকটা জায়গাতে ফোকাস করা দরকার ছিল। সো যেটা দরকার ছিল সেটা না করে তোমার যেহেতু কম হয়ে যাচ্ছে, তখন দেখবা তুমি ডিপ্রেশন সাইকেলে চলে যাচ্ছ। তোমার মনে হবে যে না, আমার দ্বারা মনে হয় হবে না, কি করতেছি, মার্ক কম আসছে, কোনো কিছুর সাথে অ্যাডজাস্ট করতে পারতেছি না, এরকম অনেক প্রবলেম আসবে। সো এই প্রবলেমগুলা তুমি যদি ফেস করতে না চাও তাহলে তোমাকে ডিস্ট্র্যাকশনগুলো থেকে অনেক বেশি দূরে থাকা লাগবে। যার চারিপাশে যা হচ্ছে হোক, তোমার টার্গেট যদি ঢাকা ইউনিভার্সিটি হয়, শুধুমাত্র তুমি ঢাকা ইউনিভার্সিটির এক্সাম নিয়ে চিন্তা করো, বাকি যে প্ল্যান এগুলো সহায়ক প্ল্যান, ওগুলোর দিকে ফোকাস করো না। তোমার প্ল্যান যদি বুয়েট নিয়ে হয়, তোমার প্ল্যান যদি হচ্ছে সিকে রুয়েট নিয়ে হয়, মানে রুয়েট কুয়েট চুয়েট নিয়ে হয়, খালি ওইটা নিয়ে প্ল্যান করো, বাকিগুলোর দিকে ফোকাস করো না। কপালে যা হবে তাই দেখা যাবে। তোমার যদি ক্যালিবার তৈরি হয় তুমি সব জায়গাতে র্যাঙ্ক করবা। আমার একটা কথা একদম এখন থেকে মাথায় রাখো, তোমার যদি ক্যালিবার তৈরি হয় সারা দেশের ভিতরে 1800 পজিশন করা, তোমার যদি পড়তে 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 তুমি 500 টপিক পড়ে ফেলছো, তোমার যদি ক্যালিবার তৈরি হয় সারা দেশের ভিতরে 1800 পজিশন করা, তুমি দেখবা তুমি সব সময় 1500 থেকে 2000 এই পজিশনের ভিতরেই বারবার ঘুরে ফিরে পজিশন পাচ্ছ। যে কয় জায়গায় পরীক্ষা দিচ্ছ এর ভিতরেই পাচ্ছ, কারণ যার যেই যোগ্যতা তৈরি হয় সে ওই রেঞ্জেই থাকে। কারোর যদি পজিশন মানে কারোর যদি ক্যালিবার তৈরি হয়, দেখবা সে 200 থেকে 500-র ভিতরেই থাকতেছে, কারণ তার ক্যালিবার হচ্ছে 250 বা 300, সবসময় সে 200 থেকে 500-র ভিতরেই থাকতেছে। যেমন দেখবা কিছু মানুষ আছে যারা হচ্ছে যে সব জায়গায় র্যাঙ্ক দেয়, কোথাও 50, কোথাও 55, কোথাও 100, কোথাও 120তম, যারা অনেক ভালো করে, দেখবা ওরা একটা রেঞ্জের ভিতরে থাকে। তো তোমার ক্যালিবার অনুযায়ী তুমি ওই রেঞ্জের ভিতরেই থাকবা, সে পরীক্ষা একটা হোক, 5টা হোক, 10টা হোক। সো তুমি এখন ওইটা নিয়ে চিন্তা না করে তোমার ক্যালিবারটা ডেভেলপমেন্টে চিন্তা করো, কারণ এখন একদম লাস্ট ফেজ, এই ফেজটা নির্ধারণ করে দিবে যে তুমি সামনে আসলেই তোমার 100% দিয়ে পারফর্ম করতে পারবা কিনা। সো তোমার 100% দিয়ে পারফর্ম তুমি যাতে করতে পারো, এই জন্য নিজের কাছে এই ভিডিওটা দেখতে দেখতে একটা প্রতিজ্ঞা করো। এই প্রতিজ্ঞাটা তুমি কমেন্টে লিখে যাও, যাতে এই প্রতিজ্ঞাটাই তোমার একদম টার্নিং ব্যাক হয়ে থাকে আগামী 2.5 মাস 2 মাসের, ঠিক আছে? এইটা একদম কড়া করে কমেন্টে লিখে যাও যে ইনশাল্লাহ আমি প্রতিজ্ঞা করলাম সামনের 2.5 মাস আমি আমার চান্স পাওয়ার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, ঠিক আছে? এবার আসো আমাদের এই মোমেন্টে দাঁড়িয়ে আমরা যা যা এতক্ষণ পর্যন্ত দেখছি, এই জায়গাতে আমরা কিন্তু আমাদের প্রসেস যেই জিনিসটা আছে এইটা থেকে ফোকাস সরিয়ে আমরা রেজাল্ট ওরিয়েন্টেড ফোকাসে চলে যেতে পারি। রেজাল্ট ওরিয়েন্টেড ফোকাস, এটা কিন্তু একটা বর্জনীয় কাজ। আমি এটা অনেকবার আগে ব্যাখ্যা করছি যে প্রসেস হচ্ছে আমার দৈনন্দিন কাজ। আমি রিভিশনের জন্য যখন বিভিন্ন স্ট্র্যাটেজি মেনটেন করব তখন আমার দৈনন্দিন 12 থেকে 10 15টা টপিক, 10টা মতো টপিক পড়া একটা টার্গেট থাকবে, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ এমসিকিউ দৈনন্দিন পড়ার টার্গেট থাকবে, সেটা হতে পারে 300, 400, 500। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ রিটেন পড়ার টার্গেট থাকবে, কিছু পরীক্ষায় অ্যাটেন্ড করার টার্গেট থাকবে, সেটা আমার এই মোমেন্টে করণীয় বর্জনীয়র ভিতরে পড়বে। সো ওইটা হচ্ছে আমার প্রসেস। আমি প্রতিদিনের কাজ যদি প্রতিদিন করি তাহলে আমি আস্তে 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 না ওই জায়গাতে আগাবো। কিন্তু আমি যদি ফোকাস করি রেজাল্ট ওরিয়েন্টেড, যে বুয়েটে চান্স পেলে আমার কি হবে, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেলে কি হবে, ও আমার থেকে বেশি আগাইছে, ও মেবি চান্স পেয়ে যাবে, আমি চান্স পাবো না। সো রেজাল্ট ভালো হইলে কি হবে, খারাপ হইলে কি হবে, রেজাল্ট ভালো হইলে তার যেই তোমার হচ্ছে প্রতিফলন তোমার লাইফে, মানে ডিজায়ার, এবং ওইটা না হইলে তুমি যেই প্রতিফলন পাবা মানে যেই ফেয়ার, এইটা লুপে যদি তুমি ফেসে যাও তাহলে তোমার প্রসেসটা আর ঠিক থাকবে না। আর যদি প্রসেস ঠিক না থাকে, আমি তোমাকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি এই 4 মাস তুমি ঠিক করে ব্যবহার করতে না পারার কারণে তুমি যতটা ভালো করার সম্ভাবনা নিয়ে এতটা রাস্তা আগিয়েছো সেই রাস্তাটা হারিয়ে ফেলবা। আমি এটাও গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের ভিতর অনেকেই হয়তো বিগত 3 মাস ভালো করে পড়াশোনা করেনি, মোটামুটি পড়াশোনা করছে, কিন্তু টাচে ছিল। এই 2 মাস 2.5 মাস ও একটা টানা লম্বা ফাইট দিয়ে একদম টপ নচ রেজাল্ট করতে পারে। আবার তোমাদের মধ্যে অনেকে দেখা যাচ্ছে যে বিগত 2.5 মাস 3 মাস অনেক পড়াশোনা করছে, এই সময় এসে ডিপ্রেশনের কারণে, ফোকাস ঠিক থাকার কারণে, পার্সোনাল লাইফের প্রবলেমের কারণে, রিলেশনশিপে যাওয়ার কারণে, বিভিন্ন টাইপের প্রবলেমের কারণে ডিস্ট্রাক্টেড হয়ে যায়, একদম ডুবাই দিতে পারে নিজের গোলটাকে। সো এই 2 মাস 2.5 মাস খুবই সেন্সিটিভ, খুবই খুবই সেন্সিটিভ একটা টাইম। সো এই জায়গাতে তোমার যে সমস্ত করণীয়গুলো আছে, যে সমস্ত বর্জনীয়গুলো আছে, এগুলাকে অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। আর কি কি বিষয় তোমার আমার থেকে জানার আছে এগুলা একটু একটু হচ্ছে যে আমাকে জিজ্ঞেস করো কমেন্টে। আরেকটা জিনিস যেটা আমি তোমাদের লাস্টলি বলতে চাই, আরও অনেক কিছু বলা ছিল বাট ভিডিওটা লেন্দি হয়ে যাবে এই জন্য বলতেছি না। নতুন ভিডিওতে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। সামনের এই 2.5 মাসে তোমাদের সাপোর্ট দেওয়ার জন্য যত ধরনের ভিডিওস দরকার তোমাদের দিতে আমি আসি। সো এক্সাম হলে তুমি দেখবা সিলি সিলি কিছু মিস্টেক্স করতেছো, এক্সাম হল মিস্টেক্স। সো তুমি যত মক টেস্ট দিবা এখন, যত বেশি মডেল টেস্ট এটা সেটা দিবা, এইটার একটা মেইন উদ্দেশ্যই এখন এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট শেখা, এক্সাম হলে সিলি মিস্টেক্সগুলো না করা, এক্সাম হলে যত টাইপের প্রবলেম হয় এগুলোর ভিতরে বারবার না পড়া। সো তুমি যদি এক্সাম হলের মিস্টেক্সগুলো থেকে এই সময় এসে সাবধান হইতে পারো, তাহলেই দেখবা ফাইনালি তোমার পারফরমেন্স, অ্যাকুরেসি প্রত্যেকটা জিনিসে ইমপ্রুভমেন্ট হচ্ছে। সো এই জায়গায় এক্সাম হলে ফোকাস করবা। আর দেখো, এই যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, যেটা তোমাকে আমি বলছি যে মিনিমাম 6 বার সলভ করবা, এটা যদি 6 বার সলভ করতে যে তুমি কোথাও আটকে যাও, তাহলে তুমি আমার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে ভর্তি হতে পারো। আমরা চিন্তা করতেছি যে শুধু ফিজিক্স, শুধু কেমিস্ট্রি, শুধু ম্যাথ, এই সাবজেক্টগুলোকে আলাদা দেওয়া যায় কিনা। আমাদের তিনটা সাবজেক্টেরই ক্লাস একদম শেষ পর্যায়ে, আর হয়তো 3-4 দিন ক্লাস নিলেই শেষ হয়ে যাবে। সো সব ক্লাসগুলো রেকর্ড করে সুন্দর মতো সাজানো আছে। এখন ধরো কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যে তুমি আটকে যাচ্ছ, চিন্তা করতে পারতেছো না, অ্যাপ্রোচ বুঝতেছো না, টিপস অ্যান্ড ট্রিক্স বুঝতে পারতেছো না, তোমার অনেক বেশি সময় লেগে যাচ্ছে, তখন স্পেসিফিকভাবে যেহেতু সব ক্লাস দেওয়া আছে, যে জায়গায় আটকে যাচ্ছ শুধু ওই প্রশ্নটা দেখে কিন্তু তুমি আগায় যেতে পারো। সো তুমি তোমার মতোই পড়লা, জাস্ট অল্প কিছু টাকা ব্যয় করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে এনরোল করে বা তিনটা সাবজেক্টে এনরোল করে তুমি কিন্তু এই ছোট ছোট জিনিসপত্রগুলোতে অনেক বেশি আগিয়ে যেতে পারো। সো তোমার প্রস্তুতি গোছানোর জন্য এই কোর্সটাও একটা ট্রাম্প কার্ড হইতে পারে। আমাদের সাথে অলরেডি 340+ স্টুডেন্ট টোটাল জার্নি জুড়ে চলে আসছে, ক্লাস করতেছে। সো 340 জনের রিভিউ মোটামুটি খুবই ভালো, ওরা ভালো রিভিউ দিছে, বিভিন্ন জায়গাতে রেকমেন্ডও করে আমার কোর্সটা। সো আমিও প্রচুর ইফোর্ট দিছি, আমি একটা কোর্সের জন্য অন্য অনেক কোর্স থেকে নিজেকে বিরত রাখছি, শুধুমাত্র একটা কোর্সের পিছিয়ে ইফোর্ট দিছি, কারণ আমারও অ্যানালিটিক্যাল মাইন্ডসেট ওই লেভেলে ডেভেলপ করার চিন্তা ছিল যে এই কোর্সটা নামিয়ে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটাতেই মাস্টারি করবো, এবং ইনশাল্লাহ আমি চেষ্টা করছি। সো যারা যারা এই ভিডিওটা দেখছো, আর কি কি বিষয়ে তোমাদের হেল্প লাগবে সেটা আমাকে একটু জানিও। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। চ্যানেলে সাবস্ক্রাইব করবা, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তেছে না, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করো। যারা যারা লাল বাটনে ক্লিক করো নাই, প্রত্যেকে লাল বাটনে ক্লিক করে তারপরে যাওয়া, ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম।